তোমার অ্যাঙ্কর আমি।
হুম। পেলে।
এটা এটা কর্ণফুলী নদী এবং এটা উৎপত্তি কর্ণফুলী লুসাই পাহাড় থেকে হয়েছে। সামনেই এই এর সামনে আছে টিপাইমুখ বাঁধ। সেই বাঁধ আটকানোর ফলেই এইটা আমরা বাংলাদেশের তারা পূর্ববর্তী গভর্নমেন্ট এই কাপ্তাই যে জলবিদ্যুৎ তৈরি করার জন্য এই বাঁধটা তৈরি করেছে। বিশাল এলাকা এবং নৈসর্গ একটা সুন্দর একটা দৃশ্য এখানে আমরা দৃশ্যমান হিসেবে দেখতে পাচ্ছি এবং খুবই মনোরম পরিবেশ। সেই পরিবেশের মধ্যে আমাদেরকে মনে হচ্ছে যে একটা পাখির মতো আমরা উড়ে যাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন সুন্দর সুনীল পাহাড়, হ্যাঁ, সুন্দর একটি নদী। এই নদীটার নামটা কিন্তু আপনার কর্ণফুলী, যেটা ভারত থেকে এসেছে এবং এই নদীটা খুবই বিখ্যাত এবং খুবই সুন্দর।
বলো বলো বলো। হুম।
হ্যাঁ, সেই হিসাবে আমরা এখানে এসে ভালোই লাগতেছে। আপনি দেখ আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে একটি সুন্দর একটি বা নৌকা যাচ্ছে, খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে এবং পরিবেশটা কিন্তু খুবই শান্ত এবং ক্লাম অ্যান্ড কোয়াইট।
হুম, পর্যটকদের জন্য যে ঘুরতে আসা।
এবং হ্যাঁ হ্যাঁ সেটা আপনি ঠিক বলেছেন, পর্যটকদের জন্য এখানে খুবই সুইটেবল এবং সুন্দর পরিবেশ ঘোরার জন্য।
হুম।
এখানে আপনার রেস্ট হাউস আছে। আপনি এই পাশটা দেখতে পারেন যে এই পাশে দেখা যাচ্ছে যে এই পাশের থেকে এই পাশের পানিটা খুব কম, কারণ হচ্ছে এখানে বাঁধ দেওয়া হয়েছে, সেই বাঁধের কারণে এখানকার পানিটা কম। যখন আমাদের এই বিদ্যুৎ কেন্দ্রের যখন বিদ্যুৎ উৎপাদন হবে তখন আমরা এই পানি দিয়ে পানি আটকিয়ে তখন বিদ্যুৎ উৎপাদন করি। আর পানি যদি বেশি পরিমাণে মানে এই পাশে চলে আসে তখন আমরা এখান থেকে এই আপনার স্লুইস স্লুইস গেট দেখতে পাচ্ছেন, এই স্লুইস গেটগুলা আমরা এক ইঞ্চি দুই ইঞ্চি এক ফিট দুই ফিট করে ছেড়ে দেই, সেই হিসাবে এদিক দিয়ে পাস হয়ে যায়। আপনারা যা আপনারা আরও জানেন যে এই কর্ণফুলী হ্রদ এই নদীতে বাঁধ দেওয়ার কারণেই হয়েছে। এক সময় এইখানে রাজার বাড়ি ছিল, সে রাজার বাড়িটা ছিল এই কর্ণফুলী নদের, কর্ণফুলী হ্রদ যেটা হ্রদের মাঝখানে ছিল, কিন্তু কালের পরিক্রমায় সেই এখানে বা বাঁধ দেওয়ার কারণে সেই রাজার বাড়িটা এখন এই কর্ণফুলী হ্রদের পানির নিচে তলিয়ে গিয়েছে। তারপরেও খুব সুন্দর একটা দৃশ্য, আপনারা পর্যটক যারা আছেন তারা টুডে টুমরো ঘুরতে আসতে পারেন।